শিবরাত্রি উপলক্ষে তারকেশ্বরে ভক্তের ঢল। সকাল থেকেই তারকেশ্বর মন্দির চত্বরে পুণ্যার্থীদের ভিড়। দুধ পুকুরে স্নান করে পূর্ণ অর্জনে শিবের মাথায় জল ঢালছেন ভক্তরা। গোটা এলাকা জুড়ে প্রশাসনের বাড়তি নজরদারি। তারকেশ্বরে উপচে পড়েছে ভক্তদের ভিড়। আজ শিবরাত্রি, শিবরাত্রি উপলক্ষেই বাবার মাথায় জল ঢালার জন্যেই আজ ভক্তরা সেখানে উপস্থিত হয়েছেন এবং দুধ পুকুরে স্নান করে পুণ্য অর্জনে শিবের মাথায় জল ঢালাও শুরু হয়ে গিয়েছে। সকাল থেকেই বিভিন্ন জায়গা থেকে ভক্তরা তারা তারকেশ্বরে সেখানে শিবের মাথায় জল ঢালার জন্য এসে উপস্থিত হচ্ছেন। সকাল থেকেই মন্দির চত্বরে পুণ্যার্থীদের ভিড় এবং কড়া নজরদারিও রয়েছে প্রশাসনের সেখানে, যাতে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। শিবরাত্রি উপলক্ষে তারকেশ্বরে ভক্তদের ঢল। সকাল থেকেই তারকেশ্বর মন্দির চত্বরে পুণ্যার্থীদের ভিড়। দুধ পুকুরে স্নান করে পুণ্য অর্জনে শিবের মাথায় জল ঢালছেন ভক্তরা। আর গোটা এলাকা জুড়ে প্রশাসনের বাড়তি নজরদারিও রয়েছে। সেই ছবি এই মুহূর্তে তুলে ধরছি। দেখতেই পাচ্ছেন যে দীর্ঘ লাইন পড়েছে সেখানে এবং সেই লাইনেই অপেক্ষা করছেন ভক্তরা শিবের মাথায় জল ঢালার জন্য। আজ শিবরাত্রি, সেই শিবরাত্রি উপলক্ষেই তারকেশ্বরে ভক্তদের ভিড়। পাপ্পু সাঁতরা আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি, আরো কথা বলবো। পাপ্পু, আজ শিবরাত্রি, তারকেশ্বরের শিবরাত্রি সকাল থেকে কি ছবি ধরা পড়ছে?
একেবারেই অভিক, দেখো যে শিবরাত্রি উপলক্ষে যে তারকেশ্বরের ভিড় জমে, বছরের অন্যান্য বছরের দিনগুলোতে বিশেষ দিনে যেরকম ভিড় জমে, আজকে মহাশিবরাত্রি। এবং বিশেষ করে বলে রাখা ভালো যে 144 বছর পর কিন্তু আজকের যে দিনটা একটা গুরুত্বপূর্ণ দিন। সেদিক থেকে লক্ষ্য রেখে যেমন মন্ত্রী কর্তৃপক্ষ এবং প্রশাসনের পুলিশ কর্তারা তারা কিন্তু গোটা এলাকা কিন্তু ইতিমধ্যে কিন্তু পুলিশ প্রশাসনের নজরদারিতে রেখেছে, যাতে করে যত সকাল থেকে যেমন ভক্তরা আসতে শুরু করেছে, বেলা যত বাড়বে তত কিন্তু ভক্তদের ঢল বাড়বে এবং পুণ্যার্থীরাও তারা কিন্তু মন্দিরে জমায়েত হবে। সকাল থেকে কিন্তু পুণ্যার্থীরা যারা আসছেন দুধ পুকুরে স্নান করছেন, যেমন বাবা তারকনাথের মাথায় জল ঢালছেন এবং তার যে বাহন নন্দী তার মাথায় জল ঢালছে। সব মিলে কিন্তু এলাকায় কিন্তু ভিড় ইতিমধ্যেই কিন্তু বাড়ছে। আরো যত বেলা বাড়বে তত ভিড় বাড়বে। তার দিকে যেমন বিভিন্ন সিসিটিভি দিয়ে পুরো গোটা এলাকা মুড়ে ফেলা হয়েছে, যাতে কোনো রকম অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে। তা এড়াতে কিন্তু গোটা নজরদারির মধ্যেই কিন্তু শিব মন্দিরের শিবরাত্রির দিন যাপন পালন করছে। অভি।
ধন্যবাদ তোমায় পাপ্পু সাঁতরা, টেলিফোনে ছিলেন প্রতিনিধি।
আর নিত্য নতুন খবরের আপডেট পেতে আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলটি ফলো করুন।